রেলগাড়ি নাই রে স্টেশনে,
তমা মির্জা কি বিরতিতে? চলচ্চিত্রে চোদ্দ বছর কেটে গেছে তমা মির্জার। প্রশংসিত হচ্ছেন, অর্জনে আছে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। গত বছর ঈদুল আজহায় সুড়ঙ্গ চলচ্চিত্রে ময়না চরিত্রে অভিনয় করে সাড়া ফেলেন তিনি। কিন্তু তারপর আর কোনো কাজের আনুষ্ঠানিক ঘোষণা আসেনি।
প্রেমের লাড্ডু ফুটছে মনে,
সুড়ঙ্গ মুক্তির পর সিনেমা, ওয়েব সিরিজ ও ওয়েব ফিল্ম মিলিয়ে ডজন খানেক কাজের প্রস্তাব পেয়েছেন বলে জানা যায়। তবে বুঝে শুনে নতুন কাজ হাতে নিতে চাইছেন এই ঢালিউড তারকা। তবে সম্প্রতি শোনা যাচ্ছে একসাথে দুটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তমা। সেই দুই হাজার দশ সালের কথা। এম বি মানিকের বলো না তুমি আমার চলচ্চিত্র দিয়ে অভিষিক্ত হন এই অভিনেত্রী। বেশ কিছু চলচ্চিত্রে পার্শ্বনায়িকা হিসেবে অভিনয় করেন। অনন্ত হীরা পরিচালিত ও আমার দেশের মাটি চলচ্চিত্রে নায়িকা হিসেবে অভিনয় করে আলোচিত হন তিনি। দুই হাজার পনেরো সালে শাহনেওয়াজ কাকুলি পরিচালিত নদীজন চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। নদীজন চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন।
পড়লি এ কি ফান্দে, তোরে রাখছি মনে রিমান্ডে।
এছাড়াও শাহাদাত হোসেন লিটনের অহংকার, দেবাশিস বিশ্বাসের চলো পালাই, রয়েল খানের গেম রিটার্নস ও মারিয়া তুষারের গ্রাস, সাদাত হোসাইনের গহিনের গান চলচ্চিত্রে উল্লেখযোগ্য ভূমিকায় অভিনয় করেছেন।
থানা পুলিশ তুই যতই করিস গোনার সময় নাই রে,
কিন্তু গতানুগতিক নায়িকাসুলভ চরিত্র থেকে বের হতে পারছিলেন না। তারপর চরকি প্রযোজিত খাঁচার ভেতর অচিন পাখিতে নিজেকে ভেঙে নতুন করে জন্ম দেন তমা। পরে সাত নম্বর ফ্লোর দিয়ে আবারও জ্বলে ওঠেন।
প্রেমের লাড্ডু ফুটছে মনে।
সময় যত যাচ্ছে ক্রমেই যেন জ্বলে উঠছেন তমা। কারো কারো মতে তমাকে নতুন করে দর্শকের সামনে উপস্থাপন করেছেন রায়হান রাফি। সেই রাফিরই ফ্রাইডে খাঁচার ভেতর অচিন পাখি সুড়ঙ্গতে বাজিমাত করেন তমা।
এ লাইনে দাঁড়া, তুই লাইনে দাঁড়া,
এই কাজগুলোতে তমার অভিনয় দেখে একদিন ফোন কল আসে ওপার বাংলার অঞ্জন দত্তের কাছ থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। গত বছরের ডিসেম্বরে অঞ্জন দত্ত শুটিং শুরু করেন দুই বন্ধু ওয়েব সিরিজের। এতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন তমা। টানা আট দিন এই সিরিজের শুটিং করেন তিনি। অঞ্জন দত্তের পরিচালনায় কাজ করতে পেরে তমা ভীষণ আনন্দিত। সুড়ঙ্গ মুক্তির পর সম্মানই বাড়িয়েছেন তমা মির্জা। তবে তা কত সেটা স্পষ্ট করে বলেননি এই অভিনেত্রী। তিনি জানান, সম্মানে নিয়ে দর কষাকষি মোটেও পছন্দ করেন না তিনি। তার চেয়ে গল্প নিয়ে কথা বলাটাই তার জন্য আরামের ও আনন্দের। চরিত্র গল্প পছন্দ হলে সম্মানে ম্যাটারই করে না। চলচ্চিত্র, ওয়েব সিরিজের পাশাপাশি বিজ্ঞাপন ও নাটকেও অভিনয় করেন তমা মির্জা।
এ লাইনে দাঁড়া, তুই লাইনে দাঁড়া, তোর কিসের তারা, এত কিসের তারা।